জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। অনেকদিন পরে এলাম আজকে। মূলত সেই বারবার যে একটা প্রত্যেকের কৌতূহল কাউন্সেলিংয়ের জন্য স্কুল লিস্ট কী ব্যাপারে কি হলো বা অন্য কিছু বিষয় বা কবে শুরু হতে পারে, তো সেই সংক্রান্ত কিছু ছোট্ট ছোট্ট কয়েকটা বিষয় নিয়ে আজকে ভিডিও নিয়ে এসেছি। তো মূলত যেটা খবর, স্কুল লিস্ট কিন্তু এসএসসির কাছে কনফার্মভাবেই পৌঁছে গেছে, এটা একদম সঠিক খবর। স্কুল লিস্ট ওনাদের কাছে পৌঁছে গেছে এবং স্কুল লিস্ট পৌঁছে গেছে, তারপরেও তাহলে কেন কিছু হচ্ছে না? সত্যি বলতে কি, মাধ্যমিক পরীক্ষাটাই মূলত ওরা গার্ড মানে মাধ্যমিক পরীক্ষাটাকেই বেশি করে গুরুত্ব দিয়েছে, কারণ ওটা তো আর অপশনাল সাবজেক্ট নয় বা বিভিন্ন যেরকম উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তাও বলি, যেটা গার্ডের ক্ষেত্রে নির্দেশিকা ছিল যে প্রাইমারি স্কুলের টিচারদেরও নিতে পারে, তো বিভিন্ন স্কুল প্রাইমারি স্কুলের টিচারদেরও নিচ্ছে, কিন্তু মাধ্যমিক স্কুলের ক্ষেত্রে তো সেরকম মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে সেরকম কোনো নোটিফিকেশন ছিল না। তো সেই জন্যই মূলত। এবং আজকে অলরেডি মাধ্যমিক এই সপ্তাহে প্রায় পাঁচখানা পরীক্ষা শেষ, পাঁচখানা নয় চারখানা পরীক্ষা শেষ হয়ে যাবে, তাহলে আর পরের সপ্তাহে তিনটি সোম মঙ্গল বুধ হয়ে শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে অসুবিধা কিছু নেই এবং আমরা আশাবাদী যে এতদিন যখন ওয়েট করলাম, আজকে হয়ে গেল ছ তারিখ, আর দশ দিন তো ওয়েট করতেই হবে কাউন্সিলিংয়ের জন্য। কিন্তু তার আগে আমি শিওর যে অন্তত পনেরোর আগে সমস্ত কিছু নোটিফিকেশান, স্কুল লিস্ট এগুলো হয়ে যাওয়া উচিত, কোর্টের রায় বাদ দিয়ে। কিন্তু কোর্টের রায় আমি বলবো সবাই ধৈর্য ধরে থাকো। অনেকে বলছে, অনেক ইউটিউবার বলছে বিভিন্ন রকম যে প্যানেল ক্যান্সেল হয়ে গেল বলে অমুক তসুক, এগুলো অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আমি বলবো প্যানেল ক্যান্সেল হওয়া সবসময় খুব ইজি ব্যাপার নয়। আগেরটাই হয়েছিল মানেই সমস্ত প্যানেল পরপর যত থাকবে প্যানেল ক্যান্সেল হবে, এটা একদমই ভুল ধারণা। বিশ্বজিৎ বসু বিচারপতি, প্রাক্তন বিচারপতির কথা শুনে অবাক লাগে, বলছে চাল কাঁকড় আমরা মানে আলাদা করার ছিল, ইচ্ছে করে মিশিয়ে দিয়েছে, তাহলে তুমি কি করছিলে? আপনি কি শুধু রায় দেওয়ার জন্যই আছেন? সাধারণ যারা পরিবারের ছেলে, যারা আজকে শিক্ষকতার চাকরিটাকে বেছে নিয়েছিল, তাদের একটা রায় দিয়ে বেরিয়ে গেলি। একদম এত সুন্দর একটা। বিশ্বজিৎ বসু যদি জানতো, ওর এজলাসেও তো ছিল, তখন কেন রাজ্য সরকারকে চাপ দেওয়া হলো না? এখন বলছেন যে চাল কাঁকড় সব আলাদা করা যেত, এরা গুলিয়ে দিয়েছে। তাহলে সেই বাছাটা কি আমরা বাছবো? আমরা যারা পরীক্ষা দিয়ে নিরপরাধভাবে পাস করেছি আমাদের দায়িত্ব। একইভাবে আমি পঁয়ত্রিশ হাজারের মধ্যেও ধরে নিলাম, আমাদের বাদ যে ইলেভেন টুয়েলভ বারো হাজারের মধ্যে ধরে নিলাম কিছু টেন্টেড ক্যান্ডিডেট ঢুকে গেছিলো বা দু একটা দুর্নীতি হলেও হতে পারে, সেটা তো আমরা বলতে পারি না। তাহলে সেটা কে করবে? সেটা কমিশনকেই করতে হবে, এবং তার জন্য অর্ডার কে দেবে? বিচার ব্যবস্থা দেবে। তাহলে বিচার ব্যবস্থা খালি কি করে? শুধু আমাদের কাছ থেকে উকিলরা টাকা নেবে, আর মোটামুটি যেভাবে তাদের বোঝানো হবে লয় মানে ল এন্ড অর্ডার, সেভাবেই তারা চলবে। সঠিক জিনিসটা তারা বুঝতে পারছে, এই রাজ্যে বাস করে সমস্ত কিছু আমাদের থেকে তথ্য পাচ্ছে, আমরা সমস্ত কিছু তথ্য তুলে ধরছি, তারপরেও কিন্তু এবং তারা বাংলা প্রত্যেকে বোঝেন। আমাদের অমৃতা সিনহা ম্যাডামের কথা যদি বলি, তিনি তো বাংলা পুরো বোঝেন, তিনি তো বাংলায় বেশি চর্চা করেন, দেখেছি অন্যান্য কেসে যারা খুব সমস্যার মধ্যে তাদেরকে ডেকে বলেন আপনার কি সমস্যা বলুন, এখানে কোনো সমস্যা নেই এনাদের। এই প্যানেলটাও বলছে ক্যান্সেল করে দেব। কারা বলছে? ইউটিউবাররা বলছে, যদিও বিচারপতি বলেননি। আমার আস্থা আছে যে কখনোই এই প্যানেল ক্যান্সেল হবে না, যেহেতু এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে চলছে, তাই এই প্যানেল কিন্তু ক্যান্সেল হওয়া যথেষ্ট কঠিন, কষ্টসাধ্য ব্যাপার। হয়তো কোনো কিছু এদিক সেদিক হলেও হতে পারে, প্যানেল ক্যান্সেল নয়, নাম্বার বিভাজন নিয়ে হলেও হতে পারে। তবে আমার সেক্ষেত্রে আমি বলবো যে সবাই খুব পজিটিভ থাকুন, কোনো কিছু হবে না। এবং পনেরো তারিখের মধ্যেই কিন্তু আমাদের আমরা আশা করছি, মানে পরের সপ্তাহে, অর্থাৎ এই সপ্তাহে খুব একটা নোটিশের সম্ভাবনা অল্প, ক্ষীণ না হওয়ারই কথা। এবং পরের সপ্তাহে কিন্তু পুরোপুরি আমরা অনেকটাই ওয়াকিবহাল হয়ে যেতে পারবো এবং সেখান থেকেই আমরা জেনে নেব। আশা করছি কুড়ির মধ্যে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হয়ে যাওয়া উচিত, কুড়ির মধ্যেই এরকম একটা চিন্তা ভাবনা এবং যে আমরা খবর পেলাম সেভাবেই কিন্তু কমিশন সূত্রের খবর এটা, এবং এভাবেই হবে। এবং আশা রাখুন সবাই, হয়তো অনেকে ভাবছে দশ তারিখ আবার তো কেস আছে, আছে থাক, হবে। কেস সারা জীবন চলতে থাকবে, কেস কখনো শেষ হবে না এই কেস, ঠিক আছে? এই কেস কখনোই শেষ হবে না। কারণ আজকে এক একটা ছোট ছোট ইস্যু কেউ তুলে ধরছে, সেগুলো নিয়েই চারজন পাঁচজন করে কেস করতে চলে যাচ্ছে। আর স্বাভাবিকভাবেই হয়তো আমরা সাধারণ পরিবারের যারা ছেলে, তারা আমরা এত টাকা আমাদের দেওয়ার ক্ষমতা নেই বলেই আমরা কেসে যাই না। কিন্তু যাদের বাড়ির যারা বলতে গেলে কি বলো সোনার চামচ মুখে দিয়ে জন্মেছে, তো তাদের ক্ষেত্রে তো সমস্যা নেই, তারা টাকা তাদের ভুরি ভুরি অ্যাকাউন্টে পড়ে যাচ্ছে। তো তারা বলছে যে আমরা যদি কেস করেই চাকরিটা আদায় করতে পারি, এরকমও ক্যান্ডিডেট অনেক থাকে, তারাই মূলত করে। আমি বলছি না বারো হাজারের মধ্যে আমি বাংলা, ইংলিশ এই বিষয়গুলো ছেড়ে দিলাম, সিঙ্গেল সাবজেক্টগুলোতে তো প্রচুর ফ্রেশার ডাক পেয়েছে, তাহলে তাদের অপরাধ কি ছিল? তাদের অপরাধ কি আছে? তাহলে যারা পাওনি তাদের স্যাক্রিফাইস করো। এখন তোমাদের তো নাইন টেনের সুযোগ থাকবে, যারা বাংলা, ইংলিশ, ইতিহাস এরা তো নাইন টেনের প্রচুর সিট আমাদের আছে। আপনার নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ মিলিয়ে আপনাদের সিটগুলো দেখুন, বাংলা, ইংলিশ আরে তিন হাজার চার হাজার পেরিয়ে যাবে, তিন হাজার তো পেরিয়ে যাবেই। আর সেখানে আমাদের কি, আমরা নাইন টেনে যেতে পারছি? আমাদের কিন্তু কোনো স্কোপ নেই। ওই পল সায়েন্স বলছে, এরকম বলছে পল সায়েন্স এডুকেশনে প্রচুর সিট, এই জন্য কে না বলেছিল পড়তে তখন এই সমস্ত সাবজেক্টে? আমাদের তো হেয় করা হতো একসময় এই সাবজেক্টগুলোকে। যাই হোক, এস বিষয় নিয়ে আমার আলোচনা করা উচিত নয়, কিন্তু আমি বলবো যে অনেক ফ্রেশাররা সত্যি ভেঙে পড়েছে। আমরা আসলে ভুক্তভোগী তো, আমরা তো অনেকটা এই পথের পথিক, তাই কিন্তু আমাদের অনেকটা সহ্য ক্ষমতা চলে এসছে, যার ফলে আমরা একটু হতাশ কম হই, হই না ভুল হই, কিন্তু কম হই। আর যারা ফ্রেশার তাদের ক্ষেত্রে আমরা যেভাবে ওই প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়ার পরে হয়ে গেছিলাম, তারাও কিন্তু এই মুহূর্তে হয়তো অনেকেই অনেক রাত জেগে পড়াশোনা করে এই জায়গাটাতে এসছে। তো সেক্ষেত্রে যদি প্যানেল ক্যান্সেল হয়ে যায়, আবার একটা নতুন পরীক্ষা দিয়ে আসা যথেষ্ট কঠিন, অনেকেই কেটে যাবে, স্বাভাবিক। আজকে যে পরীক্ষা ভালো দিচ্ছে কালকেই খারাপ দিতে পারবে, এটা স্বাভাবিক ব্যাপার। একটা মানসিক যে অনেকের এবারে দেখা যাবে, অনেকে আমার আমার জানা দু একজন পলিটিক্যাল সায়েন্স ভালো ভালো ফ্রেশার ক্যান্ডিডেট কেটে গেছে, মানে ওরা মানসিক দিকটাকে ঠিক রাখতে পারেনি, যার ফলে ভুলভাল অনেক উত্তর করে দিয়েছে। কিন্তু আবার অনেক মিডিয়াম কোয়ালিটির ছেলেরা ছেলেমেয়েরা তারা কিন্তু অনেকটা মানসিক দিক থেকে দৃঢ় ছিল বলে তারা কিন্তু ভালো করে এসেছে। তাহলে এই দিনটা কি তারপরের দিন আবার থাকবে? থাকবে না। তাহলে এই জন্য তাদের সত্যিই যন্ত্রণা। আশা করব ধৈর্য ধরো, কোনো কিছু সমস্যা নেই, হবে, নিয়োগ হবে। এবং এতদিন আমরা কতদিন ধরে ওয়েট করছি, হোক আর না হয় তোমাদের একটু ওয়েট করতে হবে, মনে রাখো না, আর দু তিন মাস চার মাসের আমি শিওর যে অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে তোমাদের আরও দু মাস লেগে যাবে, আরও দু মাসের গায়ে গায়ে লেগে যেতে পারে, মানে তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট নাও দিতে পারে, কী করবে এদের বলা মুশকিল। যাই হোক, দিয়ে দিলে ভালো, আর বিশেষ কিছু বলবো না। সবাই ভালো থাকুন, এগুলো নিয়ে যত চিন্তিত কম হবেন ততই ভালো, চিন্তা করে কোনো লাভ নেই। সবাই আমাদেরকে নিয়ে রাজনীতি করবে, তার কারণ এখন ভোট এসছে, ভোট এলে এই রাজনীতি বরাবরই হয়, আগেও হয়েছে আজকেও হবে। কারণ কোনো দলই যারা শিক্ষিত বেকার তাদের ভালো চায় না। এটা মাথায় রেখেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। আর বাকি আমাদের পরের সপ্তাহে একদম কনফার্ম যে কিছু একটা খবর হচ্ছে। ধন্যবাদ।